রবিবার সন্ধ্যায় কয়েক মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড হয় আলিপুরদুয়ার জেলার 1 নম্বর ব্লকের ঘরঘরিয়া, তপসী খাতা এবং কুমারগ্রাম ব্লকের কুমারগ্রাম সহ বিস্তীর্ণ এলাকা। ঝোড়ো হাওয়া সহ শিলাবৃষ্টির জেরে বাড়ির ক্ষয়ক্ষতি ও চাষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সোমবার দুপুর 3টে নাগাদ ঝড়ে বিধ্বস্ত জলপাইগুড়ি পরিদর্শন সেরেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলিপুরদুয়ারে এসে পৌঁছান। এদিন আলিপুরদুয়ার 1 নম্বর ব্লকের তপসী খাতা বিএ প্রাইমারি স্কুলে ঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষদের সাথে দেখা করেন এবং সেই বিদ্যালয়ের পেছনেই বিধান রায়ের বাড়িতে গিয়ে দেখা করেন এবং কথা বলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, জেলা প্রশাসনকে নির্দেশ দেওয়া আছে, সেই মতোই জেলা প্রশাসনের পক্ষ থেকে যা যা সহযোগিতা করার তারা করবে। আগামীকাল আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকের পাশাপাশি কুমারগ্রাম ব্লকে অরূপ বিশ্বাসকে ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনের নির্দেশ দেন তিনি। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
যারা রিলিফ ক্যাম্পে আছেন এবং যাদের ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে, আশ্রয় নষ্ট হয়ে গেছে কালকের ঝড়ে। জলপাইগুড়ি আমি হোল নাইট ছিলাম, আপনারা জানেন। আজকেও তপসিখাতা যে গ্রাম, এবং সেখানে এসে আমি রিলিফ ক্যাম্পে যারা আছেন তাদের পরিবারগুলোর সাথে আগে কথা বলেছি এবং তাদের সাথে আগে কথা বলে আমি তাদের বক্তব্য শুনেছি এবং আমি চোখের সামনে যে ঘরগুলো দেখলাম, এই ঘরগুলো পুরোটাই টিনে চাপা পড়ে গেছে, গাছে চাপা পড়ে গেছে। একটা জিনিসও লোক ঘর থেকে বের করতে পর্যন্ত পারেনি। এই অবস্থায় সব হারিয়ে তারা এই তপসিখাতা স্কুল, এই স্কুলে সকলে আশ্রয় নিয়েছেন রিলিফ ক্যাম্পে যারা আছেন। আমি আপনাদের সকলকে বলি, এখন যেহেতু এমসিসি কোড আছে, কিন্তু ডিজাস্টার is a emergency এবং ডিজাস্টার হচ্ছে এক্সেপশনাল কেস। প্রশাসন ডিজাস্টার হলে প্রশাসনিক সিদ্ধান্ত অনুযায়ী সর্বরকম সাহায্য করতে পারে এবং আমাদের সরকার আছে, প্রশাসন আছে। আমি প্রশাসনকে বলবো সার্ভে করে দেখুক এবং নিজের মতো করুক, কার কতটা ঘর ভেঙেছে, কতটা আংশিক ভেঙেছে, কতটা পুরো ভেঙেছে, এবং যাদের বাড়িতে কিচ্ছু নেই, একটা বাসন পর্যন্ত নেই, একটা পরবার জামা পর্যন্ত নেই, প্রশাসন তার সাহায্যের হাত কাল থেকেই বাড়িয়েছে এবং মানুষ বিপদে পড়লে এটা আমাদের সবার দরকার, মানুষের হয়ে কাজ করবার জন্য। আমি প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা সঠিক সময়ে সিদ্ধান্ত নিয়ে এই রিলিফ ক্যাম্পগুলোকে চালু করেছে।
এবং আমি প্রশাসন সহ স্কুল কমিটিকেও ধন্যবাদ জানাচ্ছি। লোকাল যারা আমাদের পরিচিত প্রধান, উপপ্রধান বা জেলা পরিষদ বা সাংসদ, বিধায়ক যারা আছেন, সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার অনুরোধ থাকবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের কথা বলবার জন্য। এর অপোজিটটাই হচ্ছে কুচবিহার। এবং আমি এতটা আলিপুরদুয়ারে হয়েছে ভাবতে পারিনি।
আমার ঘরে না, আমার তিনটে ঘর ভাঙছে, তিনটে ঠাকুর ঘর শুধু চারটে করলো, ভালোই তো লাগলো। এখন তো কি পাবো না পাবো ওইটা হচ্ছে পরের কথা, কিন্তু উঠলো যে আমার গরিব দুঃখীর বাড়ির চরণ দিল, আমার এইটাই ভাগ্য না কেমন? আমরা যে কি পাবো না পাবো ওইটা পরের কথা, কিন্তু এখন তো জ্যোৎস্না রায়।
দিদি এসে মার সঙ্গে আলাপ আলোচনা হইলো, আলাপ আলোচনা হওয়ার পরে বাইরে চলে গেল। ক্ষতি আমার বিশাল ক্ষতি হয়েছে, আমার ক্ষতি বিশাল হয়েছে। ঠাকুর ঘর ভাঙছে দুইটা, তারপরে আবার শোয়ার ঘর ভাঙছে, রান্নাঘর ভাঙছে, তিন চারটা ঘর ভাঙছে। আমার নাম বিধান রায়।